আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যখন জ্ঞান অন্ধকারে আলো হয়ে আসে, তখন একজন মানুষের জীবন বদলে যেতে বাধ্য। যখন হৃদয় ইমানের শিখায় জ্বলে ওঠে, তখন সে হৃদয় আর দুনিয়ার মোহে স্থির থাকে না। আর যখন আল্লাহর প্রেম কাউকে আপন করে নেয়, তখন সেই প্রেমিক দুনিয়ার সব মায়া, সব পদমর্যাদা, সব কীর্তি হার মানিয়ে ফেলে। এই কথাগুলোর যেন বাস্তব প্রতিচ্ছবি হয়েছিলেন ইমাম আবু হামিদ মোহাম্মদ আল গাযালী রহমতুল্লাহ আলাইহি, জগতের এক জ্ঞানী যিনি জ্ঞানকে অতিক্রম করে প্রেমের দরিয়ায় ডুবে গেলেন। ইমাম গাযালী রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন 1058 খ্রিস্টাব্দে, 450 হিজরিতে, ইরানের খোরাসান অঞ্চলের তুস শহরে। তার পিতার নাম ছিল মুহাম্মদ, যিনি একজন সুফি প্রকৃতির মানুষ ছিলেন। জীবিকা অর্জনের জন্য সুতার ব্যবসা করতেন। তার পরিবার ছিল দরিদ্র, কিন্তু আধ্যাত্মিকতায় ছিল সমৃদ্ধ। পিতার অন্তরের দোয়া ছিল, হে আল্লাহ, আমার সন্তানকে এমন আলেম বানাও যে হাক্কানিয়াত ও ইলমের আলো নিয়ে পৃথিবী আলোকিত করবে। ইমাম গাযালী রহমতুল্লাহ আলাইহির শৈশব কেটেছে দারিদ্রতার মাঝে। তিনি ছিলেন একাধারে অনুসন্ধানী, আবেগপ্রবণ, অন্তর্মুখী এবং গভীর চিন্তাবিদ। খুব অল্প বয়সেই কোরআনে হেফজ করেন এবং বুনিয়াদী ইসলামী জ্ঞান আয়ত্ত করেন। তালিবে ইলম হিসেবে তিনি ছিলেন অতুলনীয়। তুস শহরে প্রাথমিক শিক্ষা গ্রহণ করে চলে যান জুরজান, নিশাপুর এবং পরে বাগদাদে। সেখানে তিনি তৎকালীন বিখ্যাত মাদ্রাসা নিজামিয়াতে অধ্যয়ন করেন। তার বিখ্যাত ওস্তাদদের মধ্যে অন্যতম ছিলেন ইমাম আল জুয়াইনি রহমতুল্লাহ আলাইহি, যিনি ইমামুল হারামাইন নামে খ্যাত। এছাড়া তিনি অনেক সুফিগণ থেকে তাসাউফ ও হাদিস শিক্ষা নেন। ইমাম গাযালী রহমতুল্লাহ আলাইহির একজন উল্লেখযোগ্য ওস্তাদ ছিলেন আব্দুল মালিক ইবন আবদুল্লাহ আল জুয়াইনি রহমতুল্লাহ আলাইহি। তিনি ছিলেন ইমাম গাযালীর প্রধান এবং সবচেয়ে বিখ্যাত ওস্তাদ। তিনি নিশাপুরে নিজামিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক ছিলেন। ইমাম গাযালী রহমতুল্লাহ আলাইহি তাঁর কাছেই উসুসুল ফিকহ, কালাম, মন্তিক ও দর্শনশাস্ত্র শেখেন। ইমাম জুয়াইনি নিজেই বলতেন, আমি অনেক ছাত্র পেয়েছি, কিন্তু মোহাম্মদ আল গাযালীর মতো কেউ হয়নি। ইমাম গাযালী ছিলেন এমন একজন দার্শনিক যিনি যুক্তি ও বিশ্লেষণের অসাধারণ সামর্থ্য নিয়ে ইসলামের শত্রুদের চিন্তাধারা মোকাবেলা করেন।
তিনি কেবল এক মুফাক্কিরই নন, বরং একজন দার্শনিক, ফকিহ, মুজাদ্দিদ এবং মুর্শিদ। তিনি অল্প বয়সেই ফিকহ, কালাম, তাফসির, হাদিস, দর্শন, যুক্তিবিদ্যা, গ্রিক চিন্তাধারা, ব্যাকরণ, আরবি সাহিত্য সব কিছুর উঁচু স্তরে পৌঁছে যান। তার জ্ঞানের গভীরতা দেখে বাগদাদের নিজামিয়া মাদ্রাসার প্রধান পদটি তাকে অর্পণ করা হয়, যা ছিল সে যুগের সর্বোচ্চ শিক্ষাকেন্দ্র। তিনি তখন ছিলেন ৩৪ বছর বয়সের এক তরুণ। বাগদাদের হাজারো ছাত্র ও আলেম তার কাছে ইলমের ঝর্ণা থেকে তৃষ্ণা মেটাত। তার জ্ঞানের আলো চারদিক ছড়িয়ে পড়েছিল। আদর্শ রাষ্ট্র ব্যবস্থা, নৈতিকতা, সমাজ সংস্কার ও ইসলামী জ্ঞানের রূপান্তরে তিনি অগ্রণী ভূমিকা পালন করেন। তার ছাত্রদের মধ্যে অনেকেই যুগের ইমাম হয়েছিলেন। একবার তিনি দীর্ঘ সময় নীরবে ধ্যান করছিলেন। এক ছাত্র এসে বলল, হুজুর, আপনি নীরব কেন? তিনি উত্তর দিলেন, আল্লাহর ডাক আমি শুনি। এই ডাক পৃথিবীর কোনো ভাষায় বলা যায় না। ইমাম গাযালী রহমতুল্লাহ আলাইহের দোয়া, ধ্যান ও রুহানিয়াত এমন পর্যায়ে পৌঁছেছিল যে লোকজন তাকে মোজাদ্দিদ ইসলাম বলে ডাকত। বাগদাদের নিজামিয়া বিশ্ববিদ্যালয়ে অধ্যক্ষতার সময় একদিন হঠাৎ তিনি কথা বলার শক্তি হারিয়ে ফেলেন। কয়েকদিন ধরে জবান বন্ধ হয়ে যায়। চিকিৎসকেরা বলেন, এটা শারীরিক নয়, বরং মানসিক বা আত্মিক ব্যাধি। তখন তিনি বলেন, আমার অন্তরে অনুভব হচ্ছে জ্ঞান, খ্যাতি, বিতর্ক, সম্মান সব মিথ্যা। আল্লাহ চাইছেন আমি এ পথ ত্যাগ করি। আমি বুঝতে পারছি এটা এক ইলহাম। আসমান থেকে আমার অন্তরে আসছে, তুমি বের হয়ে যাও। এরপর তিনি নিজ থেকেই সবকিছু ত্যাগ করে গোপনে বাগদাদ থেকে বের হয়ে যান। স্ত্রী, সন্তান, সম্পদ সব কিছু রেখে কেবল একটা ঝোলা, কিছু খাবার, একটি ছাদি পাত্র আর অশ্রু ভেজা হৃদয়। এটা ছিল তার অন্তরের গায়েবী ডাক, যা কেবল আল্লাহর বিশেষ বান্দাদের ভাগ্যেই ঘটে। দীর্ঘ সময় তিনি অবস্থান করেন সিরিয়ার বিখ্যাত উমাইয়া মসজিদে। দিনে রোজা রাখতেন, রাতে কান্না করে ইবাদতে মশগুল থাকতেন। মাঝ রাতে একবার তিনি তীব্র কান্নায় ভেঙে পড়েন। তার জবান থেকে শুধু একটি বাক্য বের হচ্ছিল, হে আমার প্রিয়, হে আমার রব, আমার কেউ নেই তোমাকে ছাড়া, আমি কেবল তোমাকেই চাই। রাত শেষ হলে এক বুড়ো পাহারাদার এসে বললেন, তুমি কাঁদছিলে এমনভাবে যেন কেউ নিজের ঘর হারিয়েছে। তোমার কান্না শুনে আমি সারা রাত ঘুমাতে পারিনি। তুমি কি নবী নাকি ফেরেশতা? ইমাম গাযালী রহমতুল্লাহ আলাইহি নীরবে কেবল বলেছিলেন, না, আমি একজন পাপী, কিন্তু আমার প্রভুর দরজায় বসে আছি, হয়তো ক্ষমা পেয়ে যাব।
একদিন এক আলেম তাকে সন্দেহ করে বলেন, তুমি তো জ্ঞান ত্যাগ করেছ, নিজের মন গড়া পথে চলছ, এটা কি শরীয়তের সঙ্গে সাংঘর্ষিক নয়? তিনি তখন বললেন, আল্লাহ আমার অন্তরের অবস্থা জানেন, যদি তুমি দেখতে পেতে তবে আমায় জাহান্নামী ভাবতে না। রাতে সেই আলেম স্বপ্নে দেখেন আসমানে ফেরেশতারা ইমাম গাজ্জালির বুকে লিখে দিচ্ছে, এ হচ্ছে আল্লাহর প্রিয় বান্দাদের একজন। ঘুম ভেঙে গেলে সেই আলেম কাঁদতে কাঁদতে তার কাছে এসে বলেন, আমার সন্দেহ মাফ করে দিন। ইমাম গাযালী রহমতুল্লাহ আলাইহি তখন বললেন, এটা আমার কিছু না, বরং আল্লাহ নিজেই তার প্রিয়দের সম্মান দেন। তার তাসাউফের দরসে এক অন্ধ ব্যক্তি নিয়মিত আসতেন। একদিন তিনি বলেন, হুজুর, আমি যেন চোখ দিয়ে আপনাকে একবার দেখতে পারি। ইমাম গাযালী রহমতুল্লাহ আলাইহি হেসে বললেন, তুমি চোখে নয়, অন্তর দিয়ে দেখো। তবে এসো, দোয়া করি। তিনি হাত রেখে দোয়া করেন। দোয়া শেষে অন্ধ ব্যক্তি চিৎকার করে ওঠে, আল্লাহু আকবার, আমি সব দেখছি, আলহামদুলিল্লাহ। এই ঘটনা দ্রুত চারদিকে ছড়িয়ে পড়ে, কিন্তু তিনি কাউকে বলেননি এটা আমার কারামত। বরং বলেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে আলো দেন, আমি তো কেবল মাধ্যম মাত্র। হিজরতের পথে তিনি গোপনে মক্কা ও মদিনা সফর করেন। কাবার কাছে দাঁড়িয়েছিলেন রাতে, যখন কেউ ছিল না। হঠাৎ জোরে কাঁদতে শুরু করেন। জবান থেকে বের হচ্ছিল, হে কাবার মালিক, আমি এই ঘর চাই না, আমি চাই ঘরের মালিককে। তুমি যদি আমাকে না পাও, তবে কাবাও যেন আমাকে না পায়। এই কান্নায় কাবার দেয়ালের কাছে বাতাস থেমে গিয়েছিল। এমনকি এক বৃদ্ধ দরবেশ পরদিন বলেন, গতরাতে আমি কাবার কাছে এমন কান্না শুনেছি যা ফেরেশতাদেরও কাঁদিয়ে দিয়েছে। বাগদাদ ত্যাগ করে পালানোর সময় তিনি এতটাই বিনয়ী ও গোপন ছিলেন যে নিজের পরিচয় গোপন রাখতে নারী সেজেছিলেন। হিজরতের সময় কেউ চিনে ফেললে তাকে হয়তো ফিরিয়ে আনা হতো। এই ভয়ের মধ্যে আল্লাহর প্রতি ভালোবাসা ছিল তার ঢাল। তিনি বলেন, আমি যদি রাস্তার কুকুর হই, তবুও সে কুকুর যেন আল্লাহর পথের হয়। ইমাম গাযালী রহমতুল্লাহ আলাইহের সবচেয়ে বিখ্যাত কিতাব ইহইয়াও উলুমিদ্দিন গ্রন্থটি তিনি এক নির্জন স্থানে বসে লিখেছিলেন। তার ছাত্ররা বলতেন, তিনি কলম চালাতেন আর বলতেন, এটা আমি লিখছি না, যেন কারো দ্বারা লেখানো হচ্ছে। তিনি নিজেই বলেন, আমি কিতাব লিখিনি, বরং লিখিয়েছেন কেউ, যিনি অন্তরে কণ্ঠস্বর দেন। অর্থাৎ এটা ছিল আল্লাহর তরফ থেকে এক রুহানি ইলহাম।
ইমাম গাযালী যখন বাগদাদে নিজামিয়া বিশ্ববিদ্যালয়ের প্রধান পদে অধিষ্ঠিত ছিলেন, তখন তার জ্ঞান, বিতর্ক ও বক্তব্য শুনতে আব্বাসীয় খলিফা পর্যন্ত হাজির হতেন। একদিন খলিফা তার সামনে দাঁড়ালেন এবং বললেন, হে গাযালী, তুমি হলে উম্মার মস্তিষ্ক, আমি তোমার পা ধরতে চাই। ইমাম গাযালী রহমতুল্লাহ আলাইহি কেঁদে ফেললেন, বললেন, আমাকে নয়, সেই আল্লাহকে সালাম দাও যার দরজায় আমি কাঁদতে কাঁদতে দাঁড়িয়ে আছি, আমি কিছুই নই। এমন আত্মপ্রবঞ্চনাহীন বিনয় একজন যুগসেরা মনীষীর পরিচয় দেয়, যিনি অহংকার না করে নিজেকে শুধুই আল্লাহর এক প্রেমিক বান্দা ভাবতেন। তাসাউফের পথে আসার পর তিনি একদিন নিজেই তার কিছু পুরনো দর্শন ও যুক্তিবিদ্যার বই আগুনে পুড়িয়ে ফেলেন। তিনি বলেন, এই জ্ঞান আমাকে অহংকার দিয়েছে, প্রেম দেয়নি। এই জ্ঞান আমাকে আলো দেয়নি, দেয় অন্ধকারের ছায়া। এই ঘটনা প্রমাণ করে ইমাম গাযালী রহমতুল্লাহ আলাইহি কেবল সত্যকে ভালোবাসতেন, কিতাব নয়। যে জ্ঞান হৃদয়ে আলো আনত না, সে জ্ঞান তার কাছে ছিল নিষ্প্রয়োজন। তাসাউফের পথে রওনা হওয়ার আগে একবার তিনি এক বাণিজ্য কাফেলার সঙ্গে সফর করছিলেন। পথিমধ্যে ডাকাত দল হামলা করে। তারা তার জ্ঞান চর্চার কিতাব ও নোটবই ছিনিয়ে নেয়। তিনি কাঁদতে কাঁদতে ডাকাত সর্দারের কাছে অনুরোধ করেন, ওগুলো আমার ধন নয়, আমার অন্তরের পুঁজি, দয়া করে ফিরিয়ে দিন। ডাকাত সর্দার হেসে বলেন, তুমি যদি সত্যি জ্ঞানী হও তবে লেখা ছাড়াও তো সব মনে থাকার কথা। এই কথা তার অন্তর বিদীর্ণ করে দেয়। তিনি বলেন, আমি এতকাল যা জেনেছি তা তো এখনো নিজের নয়। এই ঘটনার পর তিনি বই মুখস্থ করে ফেলেন এবং বলেন, এখন আমার জ্ঞান সত্যিকার অর্থে আমার নিজের হয়েছে। একবার এক ছাত্র তাকে প্রশ্ন করল, হুজুর, মুখে তো অনেক আলেমই কথা বলেন, কিন্তু মানুষ বদলায় না কেন? তিনি উত্তর দিলেন, তারা মুখে জ্ঞান দেয়, অন্তর থেকে দেয় না। যখন জ্ঞান আসে চোখের পানি দিয়ে, তখন তা মানুষের হৃদয় গলিয়ে দেয়, আর যখন তা আসে অহংকার দিয়ে, তখন তা হৃদয়কে পাথর বানিয়ে দেয়। এই কথা শুনে ছাত্র কাঁদতে শুরু করল এবং বলল, আমি আজ থেকে কেবল মুখের না, অন্তরের আলেম হতে চাই। তার ভক্তদের মধ্য থেকে একজন বলেন, আমি কখনো দেখিনি ইমাম গাযালী রহমতুল্লাহ আলাইহি এমনও একদিন ছিলেন না যেদিন তিনি কোনো সুন্নত ছেড়েছেন। সুন্নত রক্ষা তাঁর কাছে ছিল প্রেমের নিদর্শন। ইমাম গাযালী রহমতুল্লাহ আলাইহি মৃত্যুর ঠিক আগের রাতে অনেক সময় নফল ইবাদতে কাটান।
পরে তার ভাইকে বলেন, আজ আমার মালিকের কাছে যাওয়ার রাত, আমি যেন পরিষ্কার থাকি তাই গোসল করে নিই। তিনি একাই গোসল করেন, সুগন্ধি ব্যবহার করেন, কাপড় বদলান এবং কেবলামুখী হয়ে কিছুক্ষণ বসে থাকেন। তারপর বলেন, হে আমার রব, আমি প্রস্তুত। এবং সেই অবস্থাতেই পরকালীন যাত্রা শুরু হয়। এই ঘটনাগুলো প্রমাণ করে ইমাম গাযালী রহমতুল্লাহ আলাইহি শুধু এক দার্শনিক ছিলেন না, তিনি ছিলেন একজন আল্লাহ প্রেমিক। জ্ঞান তাকে অহংকার করেনি, নম্র করেছে। বিখ্যাত হওয়া তাকে গর্বিত করেনি, বিনীত বানিয়েছে। দুনিয়ার সব কিছু তার সামনে ছিল, কিন্তু তিনি দুনিয়াকে ত্যাগ করে আখিরাতের দরজায় মাথা ঠুকেছেন। ইমাম গাযালী রহমতুল্লাহ আলাইহি ছিলেন এমন একজন ওলি যিনি শুধু জ্ঞান দিয়ে নয়, প্রেম ও রুহানিয়াত দিয়েও ইসলামকে বাঁচিয়ে রেখেছিলেন। ইমাম গাযালী রহমতুল্লাহ আলাইহির জীবন আমাদেরকে এক মহান বার্তা দেয়। জ্ঞানের চূড়ায় থেকেও যদি হৃদয়ে আল্লাহর প্রেম না জাগে, তবে সে জ্ঞান নিসার। আর যখন সেই জ্ঞান প্রেমে রূপ নেয়, তখন সে মানুষ ফেরেশতাকে হার মানায়। তার মতো হতে না পারলেও তার মতো হতে চাওয়াটা হোক আমাদের লক্ষ্য। আসুন আমরা এই প্রেমিক ইমামের মতো নিজেদের অন্তর শুদ্ধ করি, দুনিয়ার মোহ ত্যাগ করি আর আল্লাহর সান্নিধ্যকে জীবনের প্রথম ও শেষ কামনা বানাই। ইতিহাসের বুকে কিছু মানুষ আসেন যারা সময়ের হাত ধরে কেবল জ্ঞান নয়, হৃদয়ের গভীর থেকে আলো ছড়িয়ে দিয়ে যান। আজ শত শত বছর পরেও ইমাম গাযালীর কিতাব ইহইয়াও উলুমিদ্দিন পড়লে মনে হয় তিনি আমাদের জন্য লিখেছেন। তার কণ্ঠ এখনো আমাদের আত্মাকে দোলা দেয়, আমাদের অহংকারে চিমটি কাটে, আমাদের ঘুমন্ত হৃদয়কে জাগিয়ে বলে, জ্ঞান শুধু মুখে নয়, হৃদয়ে বসাও। প্রেম শুধু দুনিয়ার জন্য নয়, রবের জন্য রাখো। জীবন শুধু দৌড়ানোর নাম নয়, থেমে গিয়ে নিজের আত্মাকে চেনো। হে আল্লাহ, আমাদের অন্তরকে ইমাম গাযালী রহমতুল্লাহ আলাইহির মতো করে দাও। সেখানে থাকুক বিনয়, কান্না, প্রেম এবং তোমার প্রতি নিবেদন। অহংকারের অস্ত্র নয়। আমরা যেন দুনিয়ার মোহে নয়, তোমার প্রেমে জেগে উঠি। আমিন।